আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভূগোল ও পরিবেশ দশম শ্রেণীর জন্য যে বইটি দেওয়া হয়েছে তোমাদের দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর জন্য, তো ভূগোল ও পরিবেশে কী কী রয়েছে এবং কী কী চ্যাপ্টার তোমাদেরকে পড়তে হবে সেগুলো দেখাবো তোমাদেরকে। এবং তোমরা নিশ্চয়ই জানো তোমাদের জন্য দশম শ্রেণীর জন্য আলাদাভাবে যে সিলেবাসটা দেওয়া হবে আর কি, মূলত নবম দশম শ্রেণীর বইটি দেওয়া হবে, তবে সিলেবাসটা কমানো হবে তোমাদের, ঠিক আছে? যেহেতু তোমরা এক বছর পড়াশোনা করে এসএসসি পরীক্ষা দিবে দুই হাজার ছাব্বিশ সালে। তো যাই হোক, ভূগোল ও পরিবেশ নবম দশম শ্রেণীর তোমাদের যে বইটি, নতুন বইটির মধ্যে কী কী রয়েছে এবং তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের যে নতুন কারিকুলাম ছিল সেটা সম্পূর্ণভাবে বাতিল হয়ে গেছে এবং তোমাদের পুরাতন কারিকুলাম অনুযায়ী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বেশ কিছু পরীক্ষা বইয়ের মধ্যে কিন্তু অনেক বিষয় কিন্তু পরিবর্তন হয়েছে ইতিমধ্যে। তো যাই হোক, সূচিপত্রটা তোমাদেরকে দেখাবো, তার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা একটু আমরা একটু দেখে নিই শুরুতে। তো তোমরা ইতিমধ্যে জানো যে এসিএস ফিউচার স্কুলে কিন্তু ভর্তি কার্যক্রম শুরু হয়েছে, অর্থাৎ অ্যাডমিশন কার্যক্রম, এবং তোমাদের কিন্তু পাঁচই জানুয়ারি থেকে কিন্তু ক্লাস শুরু হবে। তো তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় যে কোনো বিভাগেই তুমি ভর্তি হয়ে থাকো না কেন, তুমি যেটি করবে এই ভিডিওটির কমেন্টে দেখো আমি লিঙ্কটি দিয়ে দিচ্ছি এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো ওখানে ক্লিক করার পর সরাসরি এই পেজে চলে আসবে। এখানে আসার পর এই যে ক্লাস টেন বিজ্ঞান লেখা, এখানে ক্লিক করবে। তো এভাবে হচ্ছে বেগুনি কালারের চিহ্ন আসবে। এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, অবশ্যই দেখে নিবা। তো যা হোক, সমস্ত কিছু দেখে নিবা এবং কী কী বিষয় থাকতেছে, তোমাদের কোন কোন বিষয় পড়ানো হবে, কীভাবে কোর্সগুলো এনরোল করবা, সব কিছু রয়েছে, ঠিক আছে? তো শুরুতে তোমাকে হচ্ছে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার জন্য এখানে ভর্তি হওয়ার লেখা আছে, এখানে এখানে ক্লিক করবা। এটা নিচের দিকে আসার পর এখানে একটা ফোন নাম্বার দিবা, ঠিক আছে? তো তোমার মতো তোমার যে নাম্বারটা ওটা দিবা আর কি, বা তোমাদের যে অভিভাবকের নাম্বার একটা দিলেই হবে। তো ওই নাম্বারে হচ্ছে ছয় সংখ্যার একটা ওটিপি যাবে, ওটিপি দিয়ে এগিয়ে যাবা। এখানে ফোন নাম্বার দেওয়ার পরে ওটিপি দিয়ে এগিয়ে যাবে, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর ছয় সংখ্যার ওটিপি বসিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হবা এবং তোমাদের পছন্দের যে কোর্স সেটা হচ্ছে এনরোল করে ফেলবা, ঠিক আছে? এবং তোমাদের কোর্স সম্পর্কিত যত প্রশ্ন আছে এখানে দেখতে পাচ্ছ, সবগুলো প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে এবং উত্তর সহ কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের ভূগোল পরিবেশ বইয়ের যে সূচিপত্রটা কী কী বিষয় আসলে পড়ানো হবে সেটা আমরা একটু দেখি। তো এখানে দেখতে পাচ্ছ প্রথম অধ্যায়ে ভূগোল পরিবেশ রয়েছে, ঠিক আছে? এবং দ্বিতীয় অধ্যায়ে যেমনটা রয়েছে মহাবিশ্ব আমাদের পৃথিবী, তৃতীয় অধ্যায় রয়েছে মানচিত্র পঠন ও ব্যবহার, এবং চতুর্থ অধ্যায়ে পাবা হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, এবং পঞ্চম অধ্যায়ে রয়েছে বায়ুমণ্ডল, এবং ষষ্ঠ অধ্যায়ে রয়েছে বায়ুমণ্ডল, ঠিক আছে? সপ্তম অধ্যায়ে রয়েছে জনসংখ্যা, এবং অষ্টম অধ্যায়ে রয়েছে মানব বসতি, নবম অধ্যায়ে রয়েছে সম্পদ ও অর্থনৈতিক কার্যাবলী, দশম অধ্যায়ে রয়েছে বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, এবং একাদশ অধ্যায়ে রয়েছে বাংলাদেশের সম্পদ ও শিল্প, দ্বাদশ অধ্যায়ে রয়েছে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা বাণিজ্য, এবং ত্রয়োদশ অধ্যায়ে রয়েছে তোমাদের বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড ও পরিবেশের ভারসাম্য, এবং চতুর্দশ অধ্যায়ে রয়েছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, ঠিক আছে? তো এখানে একটি বিষয়, এখানে তো অনেকগুলো অধ্যায় দেওয়া আছে, তাই না? তোমাদের কিন্তু সবগুলো অধ্যায় পড়ানো হবে না, অর্থাৎ দশম শ্রেণীর জন্য আলাদাভাবে একটা সিলেবাস দেওয়া হবে, ওই সিলেবাস অনুযায়ী তোমাদেরকে পড়ানো হবে এবং অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? মানে এসএসসি পরীক্ষা আর কি। যেহেতু তোমরা এক বছর মাত্র সময় পাচ্ছ, যেহেতু নাইনে তোমরা হচ্ছে নতুন কারিকুলাম পড়েছো, কাজেই দেখা যাচ্ছে দশম শ্রেণীর জন্য খুব সংক্ষিপ্তভাবে একটা সিলেবাস দেওয়া হবে তোমাদের অবশ্য। আর এটা হচ্ছে তোমাদের যে প্রথম অধ্যায়ের যে নমুনা সেটা, ঠিক আছে? তো এটাই হচ্ছে তোমাদের বই বা এই অধ্যায়গুলো তোমাদেরকে মূলত পড়তে হবে। তো এই ছিল তোমাদের ভূগোল পরিবেশের যারা মানবিক শাখায় পড়াশোনা করবে তোমাদের জন্য। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।